আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার ফরবিডেন। এইভাবে আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি
بسم الله الرحمن الرحيم।
প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আন-নূরের বাষট্টি নম্বর আয়াত। এর সরল অর্থ দেখুন, মুমিন শুধু তারাই যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে এবং তার সাথে কোনো সমষ্টিগত কাজে থাকলে অনুমতি না নিয়ে চলে যায় না। নিশ্চয়ই তোমার কাছে যারা অনুমতি চায় তারাই কেবল আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে। সুতরাং কোনো প্রয়োজনে তারা তোমার কাছে বাইরে যাওয়ার অনুমতি চাইলে তাদের মধ্যে তোমার যাকে ইচ্ছা তুমি অনুমতি দিবে এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। নিশ্চয়ই আল্লাহ পরম ক্ষমাশীল ও পরম দয়ালু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই যারা ক্লাস জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান জাযাকুমুল্লাহু খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো দেখবেন আর প্রতিদিন চোখ রাখুন। প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি। এভাবে আমরা কোরআনকে শব্দে শব্দে বুঝে বুঝে আমরা খতম করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করি আজকে। যাই হোক প্রিয় মোহতারাম, গত ক্লাসে একষট্টি নম্বর আয়াত ছিল, আজকে বাষট্টি নম্বর একটি আয়াত নিয়েছি। আর মাত্র দুটি আয়াত আছে এই সূরাটা শেষ করার জন্য, এজন্য আজকের আয়াত নিলাম না। আগামীকালকে ইনশাআল্লাহ আর দুটি আয়াতের মাধ্যমে আমাদের সূরা নূর শেষ হবে। চলুন আজকের ক্লাসটা বোঝার চেষ্টা করি। যাই হোক প্রিয় মোহতারাম, আজকের আয়াতটি বোঝার আগে আমাদের একটু ঘটনা জানতে হবে। তা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস শুনুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যখন কোনো ব্যক্তি কোনো মজলিসে যাবে তখন সে যেন মজলিসের লোকদের সালাম করে, আর যখন সেখান থেকে চলে আসার ইচ্ছা করে তখনও যেন সালাম দিয়ে আসে। মর্যাদার দিক থেকে আপনার দ্বিতীয়বারের যে সালাম প্রথমবারের সালামের চেয়ে কোনো অংশেই কিন্তু কম নয়।
প্রিয় মোহতারাম, হাদিসটি আপনারা তিরমিজি শরীফ এর চারশো পঁচাশি নম্বর আপনি পাবেন। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই আয়াতের ভিতরে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মুমিনদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আদব এবং ভদ্রতা শিক্ষা দিচ্ছেন। যাই হোক, চলুন শব্দ শব্দ দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা, ইন্না মানে নিশ্চয়ই, মা মানে যা কিছু, এটা গ্রুপ ওয়ার্ড হয়ে একসাথে হলো। ইন্নামা মানে কেবলই বা প্রকৃতপক্ষে বা মূলত, ওনলি এ অর্থে ব্যবহার করা হয়। আল মুমিনুনা, মুমিনগণ, মুমিনরা, the believers. আপনারা জানেন যে মুমিনুন এবং মুমিনিনের মধ্যে পার্থক্য কি। মুমিনুন হলো মুমিনগণ বা মুমিনরা, আর মুমিনিন হলো গিয়া যদি ইনা এবং উনা যোগ করা হয় প্লুরাল হয়, তাহলে মুমিনিন হলে মুমিনদের, ক্লিয়ার? আর মুমিনুন মুমিনগণ বা মুমিনরা, আশা করি বুঝতে পেরেছেন। আল মুমিন মুমিনুন, আর মুমিন হলো তারাই, মুমিনগণ তারাই, আল্লাযিনা যারা বা তারা, আমানু ঈমান আনে, সত্যিকার অর্থে যারা ঈমান আনে, বিল্লাহি, বিল্লাহি বি, দেখেন বি আসছে এখানে। প্রায় আমি বলে থাকি যে প্রিফিক্সের আমি কতগুলো সাতটা শব্দ দিয়েছি এখানে। ফাসাওলা কালবি যাকে বলা হয়, এমন কোনো আয়াত নেই যে আপনি এখান থেকে দু একটা পাবেন না। যেমন দেখেন এখানে ওয়া আসছে, ওয়া আসছে, এখানে ওয়া, এখানে বি আছে, দেখেন বি এখানে আসছে, এই যে আবার দেখেন আল আছে, এখানে দেখেন আল আছে, ক্লিয়ার? তো এইরকম দেখবেন এমন কোনো আয়াত নেই যে এইগুলো পাবেন না। তো বারবার বারবার যদি একই জিনিস দেখে নেন, আর অটোমেটিকলি আমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। জি, আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়া রসুলিহি, এবং তার রাসূলের। দেখেন এখানে এই শব্দটা ভাঙলে আপনি কি পাচ্ছেন? এখানে ওয়া, ওয়া হলো হরফে জার যাকে বলা হয়। আর এরপরে এসএম বা নাউন আসছে, নাউনের পরে আবার দেখেন জের আসছে। কেন? এই হরফের পরে যখনই এসএম বা নাউন আসছে জের হয়ে গেল। আবার কেন জের হলো? এখানে হু ছিল, হু মানে তার, হুটা আবার হি হয়ে গেল এই জেরের কারণে, ইয়া বা জেরের কারণে। আশা করি বুঝতে পেরেছেন। তা আল্লাহ বলছেন যে মুমিন শুধু তারাই যারা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনে। আমরা তো বলি ভাই, আমরা তো ইমানদার, আমার দাদা ইমানদার ছিলেন, আমার বাবা ইমানদার, আমিও ইমানদার। আসলে কি সত্যিকার অর্থে আমরা ইমানদার হতে পেরেছি ভাই? আল্লাহু আকবার। এখন যদি বলা হয় আমার দাদা ডাক্তার ছিলেন, আমার বাবা ডাক্তার ছিলেন, তা আমিও ডাক্তার, সম্ভব ভাই? আমার দাদা ইঞ্জিনিয়ার ছিলেন, আমার বাবা ইঞ্জিনিয়ার, আমিও কি ইঞ্জিনিয়ার? না। আসলে ইমানের ব্যাপারটাও ঠিক তদ্রূপ। এটা কোনো পৈতৃক সম্পত্তি না, এটা যার যার প্রত্যেক ইন্ডিভিজুয়ালের ব্যক্তিগত আমল, ব্যক্তিগত বিশ্বাসের উপর সবকিছু। আসলে আমরা সত্যিকার অর্থে আল্লাহর প্রতি ঈমান আনি, রাসূলের প্রতি ঈমান আনি। আল্লাহ বলছেন যারা ঈমানদার তাদের কি তারা করতে পারে যে ওয়াইজা, আর যখন কানু তারা ছিল, তখন দে আর হয়ে গেছে ইজার কারণে কন্ডিশনাল। যখন তারা হয় মাআহু কারো সাথে, মাউ সাথে, তার সাথে, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, আলা আমরিন জামিইন কোনো কাজ, আমর মানে কাজ, আ ম্যাটার, জামিইন সমষ্টিগত, কালেকটিভ অ্যাকশন যাকে বলা হয়, একসাথে, একসাথে কোনো কাজ যখন করবে, আল্লাহ এটাই বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একটা পরামর্শ হচ্ছে, একটা কথাবার্তা হচ্ছে, এইটা আল্লাহ বলতেছেন যে তখন সোজা কথা হুট হাট করে উঠলাম, চলে গেলাম, আসলাম, জয়েন করলাম, এটা কোনো ভদ্রতা বা কোনো আদব আদব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই কিন্তু শিক্ষা দিচ্ছেন। যেমন আল্লাহ বলতেছেন তোমরা কোনো মজলিসে আগমনের সময় অনুমতি নিবে, ঠিক অনুরূপভাবে প্রস্থানের সময়ও নবীর কাছ থেকে অনুমতি নিয়ে প্রস্থান করবে। স্পেশালি কোনো সমাবেশ, কোনো বিষয়ে জরুরি কোনো আলোচনা হচ্ছে এই সময়। প্রিয় মোহতারাম, আসলে দেখেন ইসলামের কোন দিকটা নেই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুলে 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 আমাদেরকে বর্ণনা করেননি। এটাই এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই দুনিয়াতে, এখন আপনি কি করবেন? এই ধরনের মজলিসে যখন আপনি যাবেন, ইসলামের কথা, দ্বীনের কথা আলোচনা হচ্ছে, আপনি হুট করে যাবেন, হুট করে চলে আসবেন, এটা কিন্তু ভদ্রতা বা শিষ্টাচার নয়। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। জি, এরপর আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়ই আল্লাযিনা যারা তারা ইয়াস্তাযিনুকা তোমার কাছে অনুমতি চায়, কা মানে তোমার, ইয়াস ইয়াসের আসলে উনা আছে মানে তারা, নিশ্চয়ই যারা তারা তোমার কাছে অনুমতি চায় হে রাসূল, উলাইকা তারাই দোষ আল্লাযিনা যারা ইউমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, কেবল তারাই আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে। বুঝতে পেরেছেন?
এখন বলেন, কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহ রাসূলের কাছে মনে করেন অনেক সাহাবা একরামরা আছেন উপবিষ্ট, একসাথে পরামর্শ হচ্ছে, কোনো জরুরি সভা হচ্ছে, কথা হচ্ছে, এই হচ্ছে। এখানে হয়তো কেউ জয়েন করেছেন, আবার তার নিজের প্রয়োজনে সে চলে গেলেন। সে যদিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সে সব কিছু করেন, চিন্তা করেন, যদি তারা তোমার কাছে অনুমতি চায়, তারাই আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনলো। ক্লিয়ার? তাহলে অনুমতি না নিয়ে যে চলে গেছেন তার কি অবস্থা ভাই? তাহলে কিন্তু সে তো আল্লাহ আল্লাহ রাসূলের উপরে ঈমান আনার বাইরে চলে গেলেন। চিন্তা করেন, ঈমান কত বড় মহাদৌলত। অতএব এই দৌলতকে ধরে রাখতে হবে, আঁকড়ে রাখতে হলে আপনাকে প্রত্যেকটা স্টেপে স্টেপে, প্রত্যেকটা কদমে কদমে আপনাকে কিন্তু সাবধান হতে হবে ভাই। আল্লাহ আমাদেরকে সেই সাবধানতা অবলম্বন করা তৌফিক দান করুন। আমিন আমিন। এবার বলছেন আল্লাহ, লাম ইয়াজহাবু, লাম মানে নয়, জাহাবা থেকে আসে, জাহাবা সে চলে গিয়েছে, ইয়াজহাবু সে যায় বা যাবে। লাম ইয়াজহাবু সেলে সে চলে যাবে না, হাত্তা যতক্ষণ না, ইয়াস্তাজিনুহু ইস্তাজানা অর্থাৎ অনুমতি চাওয়া, ইয়াসে লাস্টে উ আছে মানে তারা, আর হু মানে তার মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ তারা তার যতক্ষণ না অনুমতি নিবে ততক্ষণ না ওখান থেকে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে একটি ভার্ব, এখানে একটি ভার্ব, দুটো কিন্তু এগুলো কিন্তু আমরা বলেই থাকি যে প্রায় যে দ্বিতীয় পার্টে দেখিয়েছি, খুলে খুলে মোটামুটি চেষ্টা করেছি প্রত্যেকটা রূপান্তর কিভাবে হচ্ছে। গত ক্লাসেও সেম শব্দটা আসছিল, আজকেও আসছে, আজকে বারবার আলোচনা করছি, বারবার রিপিট করে দেখাচ্ছি যাতে করে মনের ভিতর গেঁথে যায়। আমাদেরকে প্রত্যেকটা লেসনকে মনের ভিতর গাঁথতে হবে ভাই। যদি গাঁথতে পারি তাহলেই এই ক্লাসের সাথে মহব্বত আরও বাড়বে। অলরেডি রেজাল্ট আপনারা অনেকেই পেয়ে গেছেন আশা করি, যে এই ক্লাসের শব্দগুলো বা কথাগুলো যদি মনে না গেঁথে দিতেন আল্লাহ, তাহলে আপনারা কিন্তু কোনোভাবে সম্ভব ছিল না এই ক্লাসের সাথে এভাবে লেগে থাকা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এ ভালো বলছেন, ফাইজা, ফা মানে অতঃপর, ইজা মানে যখন, সুতরাং যখন। দেখেন এখানে এই আয়াতটার ভিতরে দেখেন, দেখেন আমি বারবার বলি প্রিফিক্সের শব্দগুলো, ফা চলে আসছে, ফা সুতরাং বা দেন বা তারপরে। আবার দেখেন কোথায় দেখেন খুঁজে দেখেন এই যে লি, লি চলে আসছে, ফর জন্য, অবশ্য বা জন্য, লা বা লি অবশ্য বা জন্য অর্থে ব্যবহার করা হয়। দেখছেন এখানে আল্লাহ বলছেন যে সুতরাং যখন ইস্তাজানু তারা অনুমতি চায়, এই যে ইস্তাজানু মানে তারা অনুমতি চেয়েছে, ইস্তাজানা সে অনুমতি চেয়েছে, ইস্তাজানু তারা অনুমতি চেয়েছে, কিন্তু অনুমতি চায় বা চাইলে তাহলে ইজার কারণে, বা ইজা, ইজার কারণে, কন্ডিশনাল কারণে এটা বর্তমান ভবিষ্যৎ চলে গেল। কা মানে তোমার কাছে, হে রাসূল তোমার কাছে যদি কোনো অনুমতি চায়, লি বাদিন শানিহিম তাদের ব্যাপারে, তাদের কোনো প্রয়োজনে তারা তোমার কাছে বাইরে যাওয়ার অনুমতি চাইলে আল্লাহ সেটা পারমিশন দিতে বলছেন, কাউকে ধরে রাখা আটকে রাখা নিষেধ করেছেন। কত সুন্দর দেখেন, বাট এখানে আদবের বা শিষ্টাচারের যেন খেলাপ না হয়। দেখুন আল্লাহ বলছেন যে ফাইজা সরি ফাজান, ফাজান, ফা মানে অতঃপর বা সুতরাং, দেন তারপরে ইজান, এটা আজিনা থেকে আসে, যাকে অনুমতি দেওয়া, এজিন অনুমতি। তা জান ফাজান অনুমতি দিবে, দেন গিভ পারমিশন, লিমান যাকে ইচ্ছা, টু হুম সীতা তোমার ইচ্ছা, শাআ থেকে আসে, শাআ সে ইচ্ছা করেছে, তারপরে শাউ তারা ইচ্ছা করেছে, তাই সীতা তোমার ইচ্ছা, সীতু আমার ইচ্ছা, সীনা আমাদের ইচ্ছা, তোমার যাকে ইচ্ছা তুমি অনুমতি দিবে, মিনহুম তাদের মধ্য হতে। ব্যাস, কত সুন্দর ক্লিয়ার যে তোমার ইচ্ছা করলে তুমি অনুমতি দিবা, তোমার যাকে ইচ্ছা। তবে কথা হলো কেউ কোনো মজলিসে থেকে চলে যাওয়ার আগে মজলিসে আদব অনুযায়ী ভাই আপনাকে পারমিশন নিতে হবে। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, আর এখন ক্ষমা চাও, ক্ষমা প্রার্থনা করো, লাহুম তাদের জন্য, তাদের জন্য ক্ষমা চাও, লাহুমুল্লাহ আল্লাহর কাছে।
আল্লাহর কাছে ক্ষমা চাও। দেখছেন, তাহলে কি দেখলাম যে কোনো সভা হচ্ছে, কোনো জরুরি মিটিং হচ্ছে, যা কিছু হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনার প্রেক্ষিতে অনুমতি চাইলে অনুমতি দাও যাকে খুশি, কিন্তু আবার ক্ষমা চাওয়ার কোনো কথা আসছে। কিন্তু আসলে কিন্তু জিনিসটা ক্ষমা কেন আসছে ভাই? আসলে অনুমতি না চাওয়াটাই উচিত। মজলিস হয়েছে, মিটিং হচ্ছে, এখানে যতক্ষণ প্রয়োজন ধৈর্য ধারণ করে শোনা উচিত। অটোমেটিক্যালি যখন মজলিস শেষ হয়ে যায় তখন চলে যাওয়া উচিত। মাঝখানে উঠে আমার যে জরুরি দরকার আছে, যাব, এই আছে সেই আছে, এগুলো উচিত না। এই উচিত না বিধায় আল্লাহ বলছে ক্ষমা চাও। সে যে চলে যাচ্ছে এটা কিন্তু ঠিক হয়নি। হ্যাঁ, অনুমতি দাও, কিন্তু এর জন্য ক্ষমা চাও আল্লাহর কাছে। কিন্তু আল্লাহ এগুলো পছন্দ করতেছেন না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কতটা ভালোবাসেন, তার সম্মানে কত আয়াত নাজিল করেছেন, শুধু তারই সম্মানে নয়। তো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যস্থতায় গোটা উম্মতে মুহাম্মাদি যাতে বলাকে বলা হয়, আমাদের জন্য, আমরা যেন এখন শিক্ষা নিতে পারি এই আয়াত থেকে যে আমরাও ভবিষ্যতে আমরা কখনো আমরা ইতিপূর্বে করিনি, বা যারা করেছি আল্লাহর কাছে ক্ষমা চাই, আর করব না, যে আল্লাহর এই দ্বীনের কথা, আল্লাহর সেই ইসলামের কথা, প্রচার প্রসারের কথা, যা কিছু এর মধ্যে থেকে আমরা নিজে ইচ্ছায় চলে যাব না, আমরা লেগে থাকব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। যে কোনো সভা হোক, যে কোনো আপনার যেখানে বসে থাকেন, ধৈর্য ধারণ করে সময় দিবেন ভাই। এটা হচ্ছে আসল সময়, আসল জায়গা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক বোঝার। এরপর আল্লাহ বলছেন ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয়ই আল্লাহ হলেন ক্ষমাশীল পরম দয়ালু। সুবহানাল্লাহ, আল্লাহ তো ক্ষমা করবেনই, দয়ালুই। আমরা তো ভুল করবই, বারবার ভুল করব, চলে যাব। আমরা বলবো যে ও আল্লাহ আমার খুব জরুরি কাজ আছে, সময় দিতে পারি না, খুব ব্যস্ত। তারপরে যদি আমরা ফিরে আসি আল্লাহ ক্ষমা করে দিবেন। তাই আসুন প্রিয় মোহতারাম, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দিনকে, আল্লাহর এই জীবন বিধানকে আমরা প্রায়োরিটি দিই, অগ্রে নিয়ে এসে সবার সামনে নিয়ে আসি। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার, আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটি শব্দ পেয়েছি এটা লক্ষ্য করুন, একদম কমন, স্পেশালি নতুন নতুন ভাই বোনরা আপনারা খেয়াল করুন, বুঝতে পারবেন। যাই হোক প্রিয় মোহতারাম, গত ক্লাসে যে কুইজটি দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আপনারা অনেক অনেক ভাই বোনেরা কুইজ উত্তর দিয়েছেন তথা এবং অনেকে বিস্তারিত বর্ণনা করেছেন, অনেক কথা লিখেছেন। সুবহানাল্লাহ। এই তো ভাই আপনাদের লেখার মাত্রা বেড়ে গেছে, আপনাদের শেখার মাত্রা অনেক বেড়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চেষ্টা করুন এভাবে। আর যেসব ভাই বোনেরা এখন লিখতে পারেন না বা বুঝতে পারেন না, আপনারা সেই কমেন্টসগুলো দেখেন, দেখলে আপনারাও বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
যে উত্তরটা ছিল কি মনে আছে তো? সূরা জিলজালের, সূরা জিলজালে আশতাতা কথাটা আসছে। আশতাতা মানে ছিন্ন ছিন্ন অবস্থায় ভিন্ন ভিন্ন দলে সেদিনকার কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজির করবেন। যে যে মতাবলম্বী ছিলেন, কেউ বামপন্থী কেউ ডানপন্থী, এইভাবে বিভিন্ন মতাবলম্বী আজকে দুনিয়াতে আমরা আছি। ঠিক আল্লাহ ঠিক ওইভাবে কিয়ামতে তারা এইভাবে যার যার যে যাকে লিডার হিসেবে মেনেছে, আমার নেতা অমুক, আমার নেতা অমুক, ওকে সেই নেতার পিছনে দাঁড়িয়ে যাও, এভাবে আশতাতা মানে ছিন্ন ছিন্ন অবস্থা ভিন্ন ভিন্ন দলে সেদিন কিয়ামতের ময়দানে দাঁড়াবে। ভাই আসুন আমরা এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে আনিত বাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন তার উপরে এবং এর উপর যদি আমরা ইস্তেকাম থাকি তাহলে আমরাও কিন্তু সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে আমরা দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রিয় মতন আরেকটা আপনার উত্তর দিয়েছেন সুন্দর, সে কন্ডিশনাল। আমি যেটা বলিনি এর আগে মাঝে মাঝে আলোচনা করতাম, কন্ডিশনাল জাতীয় শব্দ থাকলে তার পরে যদি অতীতকালে ভাব থাকে বর্তমান অর্থ প্রকাশ হয়, সেটা আপনারা সুন্দরভাবে বলেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এভাবে রেসপন্স করেন অনেকেই, খুব ভালো লাগবে। আমরা আমাদের ক্লাসকে আরও প্রাণবন্ত আপনারাই করতেছেন। জি, আজকে দেখুন একদম কমন শব্দ এখানে আমানু চলে আসছে। ক্রিয়া চার নম্বর ফর্মে দেখেন আমানা সে বিশ্বাস করেছে, আর আমানু তারা বিশ্বাস করেছে, উ যোগ করা হয়েছে আমানু। ক্লিয়ার? আবার দেখেন এখানে ইউমিনু সে বিশ্বাস করে বা করবে, আর আয়ুমিনু সে কি লা ইউমিনু সে বিশ্বাস করে না বা ঈমান আনে না। আমিন বিশ্বাস করো, লা তুমিন বিশ্বাস করো না। আর যে বিশ্বাস করে, যে বিশ্বাস করে তাকে কি বলা হবে? মুমিন বলা হয়, মুমিন। আর মুমিনের যখন সাথে যখন প্লুরাল দেওয়া হয় উনা, তা মুমিনুনা। এই যে দেখেন এটা আবার এখান থেকে চলে আসছে মুমিনুনা, মুমিনগণ, তারাই তো হলো মুমিন। ক্লিয়ার? এটা প্লুরাল, আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে দুটো পেলাম, একটা পেলাম এখান থেকে এটা, আর এটা পেলাম এখান থেকে। এই জন্য বলি প্রত্যেকটা আয়াতের ভিতরে দেখেন আমাদের এই যে টেবিল দেওয়া আছে, টেবিলে যে কোনো একটার সাথে আমরা মিলাবই। জি, এরপর দেখুন প্রিয় যে শব্দ তা হলো এই যে খেয়াল করুন, ইয়াজহাবু চলে যায়, ফাতাহা সে জয় করেছে, ইয়াজ ইয়াফতাহু সে চল সরি ফাতাহা সে জয় করে বা খুলেছে, আর ইয়াফতাহু সে জয় করে বা খুলবে। তাহলে জাহাবা, জাহাবা ইয়াজহাবু, জাহাবা ইয়াজহাবু, আজহাবু তাজহাবু ইয়াজহাবু অথবা ইয়াজহাবুনা অথবা ইয়াজহাবু। এই যে ইয়াজহাবু, ইয়া প্লাস বা প্লাস উনা অথবা উ। ক্লিয়ার? লাম ইয়াজহাবু তারা চলে যায় না, যাবে না, হাত্তা যতক্ষণ না ইয়াস্তাযিনুহু তার অনুমতি না নেয়। জি, এরপর দেখুন প্রিয় মিত্রা, এই শব্দটা গত ক্লাসে পেয়েছি, আবার আসছে ক্রিয়া দশ নম্বর ফর্ম। আজকে দশ নম্বর ফর্মের বেশ কয়েকবার স্লাইড দেখাবো যাতে আমার দশ নম্বর ফর্মটা ক্লিয়ার হয়। সবসময় মনে রাখবেন যে দশ নম্বর ফর্মটা আলিফ সিন তা, এটা হচ্ছে অতিরিক্ত ইস্তা ইস্তা ইস্তা, এটা যদি মনে রাখার জন্য আপনারা তিস্তা মনে রাখবেন, তিস্তা বাদ মনে রাখবেন। এটা হলো ক্রিয়া দশ নম্বর ফর্ম। তা তিস্তা বাদ মানে ইস্তা, ইস্তার সাথে মূল তিনটা শব্দ কাফ বা এবং র, কাবিরা মানে বড়, বড়ত্ব করা, ঠিক আছে, কাবুরা। তা ইস্তাকবারা মানে সে বড়ত্ব করেছে বা সে অহংকার করেছে। ইয়াস্তাকবিরু সে অহংকার করে বা করবে। ঠিক এইটা এখানে আসেন ইস্তা, মূল শব্দ কি? ইস্তা জানা, ইস্তা জানা, তাহলে কি হলো? সে অনুমতি চেয়েছে। ইয়াস্তা জিনু সে অনুমতি চায় বা চাবে। তাই আস্তা জিনু আমি অনুমতি চাই, তাস্তা জিনু তুমি, ইয়াস্তা জিনু সে, আর ইয়াস্তা জিনুনা অথবা উ তারা। ক্লিয়ার? তারা চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মতো আবার সেম শব্দটা আর এক রূপে আসছে, আবার সে তারা আসছে, ইয়াস্তা জিনুনা কা তোমার কাছে অনুমতি চাই। ক্লিয়ার? আবার সে একই যেভাবে আসছে, ইয়াস্তা জিনুনা কা তোমার কাছে অনুমতি চাই। ক্লিয়ার? আর এবার দেখেন ইউমিনুনা, সে আমানা থেকে বর্তমান কালে আসছে ইউমিনু, ইউমিনু তারা ঈমান আনে। তা উমিনু আমি, তুমিনু তুমি, ইউমিনু সে, আর ইউমিনুনা তারা ঈমান আনে, আল্লাযিনা যারা তারা ঈমান আনে। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, এই স্লাইডে একটা কুইজ দেব। তো কুইজ দেওয়ার আগে আমাদের সবসময় জানতে হবে যে আপনি যখনই একটা আয়াত দেখে বা একটা শব্দ দেখে যখন ওই শব্দটাকে থেকে আপনি নিজে নিজে সাবজেক্টকে চেঞ্জ করতে পারবেন বা পার্সোনাল প্রোনাউন্সকে চেঞ্জ করতে পারবেন, তাহলে মনে করবেন যে ভালো আপনার এই বিষয়ে বিষয়ে দখল হয়েছে। যেমন দেখেন এখানে ইয়াস্তাজিনুকা, ইয়া হলো গিয়া আর উ হলো গিয়া, উনা হলো তারা, ইয়া প্লাস ভাবে উনা তারা, আর কা মানে তোমার কাছে, তা তারা তোমার কাছে অনুমতি চায়। এটা যদি হয় তাহলে আপনাদেরকে বলতে হবে যে এখানে আমি আটু বলে রাখি, ফা মানে অতঃপর, সা মানে শীঘ্রই, ওয়া মানে এবং, লা মানে অবশ্য বা জন্য। ক্লিয়ার? আপনাদের বলতে হবে যে আমরা অবশ্যই অনুমতি চাইব, আমরা অবশ্যই অনুমতি চাইব। এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আবার সেই ইস্তা জানা, আবার সেই দেখেন একই শব্দ ইস্তা জানুকা, ইস্তা জানুকা, এটা আবার ইস্তা জানা সে অনুমতি চেয়েছে, ইস্তা জানু তারা অনুমতি চেয়েছে। এখানে দেখেন সে আবার তারা অনুমতি চেয়েছে, এখানে চাইলে আবার সে ইজা আসছে, ইজার কারণে চায় বা চাবে হয়ে গেল। ক্লিয়ার? অতীতকালের শব্দ ইজা হলো কন্ডিশনাল, অথবা ইন হলো যদি, এটাও কন্ডিশনাল, মান কে যে, এটাও কন্ডিশনাল। এই ধরনের শব্দ যদি থাকে অতীতকালের অর্থ শব্দ বর্তমানকাল প্রকাশ পাবে, বর্তমান অতীতকাল। আপনারা অনেকেই জানেন, মাশাআল্লাহ ভালো জানেন, তো খুব ভালো লাগছে আপনারা যে সে কবে বলেছিলাম আপনারা উত্তর দিতে পারছেন। আসলে কি বলবো, মনে হয় আমার চেয়ে আপনারা অনেক ভালো পড়াশোনা করেন বিধায় এগুলো ভালোই জানেন, না হলে কত কঠিন কঠিন জিনিসগুলো আপনারা উত্তর দিতে পারতেছেন। সুবহানাল্লাহ। জি, আসলে কেউ তো আমরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না, অনেকে হয়তো মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড আছেন, অনেকেই আছেন আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের কিন্তু অধিকাংশ এখানে জেনারেল পড়াশোনায় কিন্তু মাশাআল্লাহ ভালোই কিন্তু আপনারা পারছেন। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, তাহলে এই যে আজিন অনুমতি দেওয়া, আর দেখেন এখানে সীতা, খেয়াল করেন, আবার এখানে আবার ইস্তাগফারা, এর ভিতরে প্রিয় মোহতারাম এই যে দেখেন আজিনা ইয়াজানু, আজিনা ইয়াজানু, আজিনা সে অনুমতি দিয়েছে, ইয়াজানু সে অনুমতি দেবে দিবে। আর দেখেন এই যে এটা ইজান অনুমতি দাও, ফাজান, ক্লিয়ার, এখান থেকে আসছে ইজান। আর এইটা ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময় মনে রাখবো যে লাস্টে সাকিন থাকে, সাকিন, এই যে আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম সীতা কেন আসলো, কি এক নম্বর আট নম্বর দল পাই, কলা সে বলেছে, ইয়া কুলু সে বলে বা বলবে, শাহ আ সে চেয়েছে, ইয়া শাহ উ সে চায় বা চাবে বা ইচ্ছা করে বা করবে। জের হলো কেন ভাই? পেসিভের কারণে। শাহ আ শি আ, শি আ মানে তার ইচ্ছা হয়েছে, শি উ তাদের, শি তু আমার, সীতা তোমার, এই যে সীতা পেসিভ ভয়েস, তোমার ইচ্ছা হয়েছে বা তোমার ইচ্ছা করে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মাঝখানে করলে বলে রাখি যে আমাদের কিন্তু এই সূরা নূরের আর দুটি মাত্র আয়াত আছে। আজকে আরেকটা আয়াত নিতাম, বেশ বড় হয়ে যাচ্ছে। আগামীকালকে ইনশাআল্লাহ বাকি দুটো আয়াত দিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের সূরা নূর শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর তো আমাদের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা আসতেছে সামনে, সূরা ফুরকান। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে ওয়াস্তাগফির, ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ অর্ডার করছেন। দশ নম্বর ফর্ম ইস্তাকবারা ইয়াস্তাকবিরু, তাহলে ইস্তাগফারা সে ক্ষমা চেয়েছে, ক্ষমা প্রার্থনা করেছে, ইয়াস্তাগফিরু সে ক্ষমা প্রার্থনা করে বা করবে। আর যদি অর্ডার হয় যে ইস্তাকবির অহংকার করো, তা ইস্তাগফির ক্ষমা করো, ক্ষমা ক্ষমা প্রার্থনা করো, ইস্তাগফির ক্ষমা চাও, এই যে ইস্তাগফির ওয়া ইয়াস্তাগফির ওয়া ওয়াস্তাক সরি ওয়াস্তাগফির মানে ক্ষমা চাও বা ক্ষমা প্রার্থনা করো, এখান থেকে এটা আসছে অর্ডার, ইম্পারেটিভ ভার্ব। আশা করি বুঝতে পেরেছেন। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।